দর্শক, Shadhin BD 24-এ আপনাদেরকে স্বাগতম। সবার আগে সব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর বাংলাদেশ জাদুঘরে, যেখানে কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজন করা হয়েছে ফ্যাসিবাদ বিরোধী যে জুলাই গণ অভ্যুত্থান, সেই জুলাই গণ অভ্যুত্থানের আলোকচিত্র প্রদর্শনী এবং সেই আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, জেনারেল সেক্রেটারি, এবং তাদের নেতৃত্বেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফটো গ্যালারিটি, যে আলোকচিত্র প্রদর্শনী স্থল যা উন্মুক্ত করা হয়েছে সর্বসাধারণের জন্য। আগামীকাল 11টা থেকে 7টা পর্যন্ত যে উন্মুক্ত করা হয়েছে, সেই উন্মুক্তের চিত্রই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সেই আলোকচিত্র প্রদর্শনীর ফটো গ্যালারির ঠিক এখনই কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক তারা কিন্তু এই ফটো গ্যালারিটি উদ্বোধন করলেন এবং উদ্বোধন করার পরে সকলের উদ্দেশ্যে উন্মুক্ত করে এবং তারাও স্মৃতিচারণ করছেন এই সদ্য ঘটে যাওয়া জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি। ছবিতে ছবিতে ফ্রেমে বন্দি করে তারা কিন্তু রেখেছেন। এখানে আমরা ফ্রেমের সাথে কিছু লেখাও দেখতে পাচ্ছি, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার, শহীদ টাইমের বাবা, পুলিশ লাইনের উপপরিদর্শক তিনি বলেছেন। দর্শক, সেই জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিচারণ সবার কাছে ধরে রাখতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় কমিটি, সেই কেন্দ্রীয় কমিটি তারা কিন্তু এখানে আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছে।
গত 16 বছরের চুরির চিত্রটা তুলে নিয়ে আসা হয়েছে। কারণ হচ্ছে যে আমরা জানি যে ফ্যাসিবাদের সাথে চুরির একটা ব্যাপার জড়িত ছিল পুরো সময়টাতে, এবং রিসেন্ট টাইমে এই রিপোর্টগুলো আরও প্রকাশ পাচ্ছে এবং প্রায় 28 লক্ষ কোটি টাকা এবং বিভিন্ন রিপোর্টে নানাভাবে আসতেছে যে কিভাবে পাচার হয়েছে, 28টা বিভিন্ন ধরনের এই বিষয়গুলো মূলত ফ্যাসিবাদের সাথে যে চুরির ব্যাপারটা জড়িত ছিল এটা মূলত এখানে নিয়ে আসা হয়েছে। এরপরে ভাই সামনের দিকে আমরা যাইতে পারি। এরপরে আপনারা মানে এখানে আমাদের ক্যাপশনগুলো সাজানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে যারা সমন্বয়ক ছিলেন তাদের মধ্যে একজন বর্তমানে উপদেষ্টা, তাকে নির্যাতনের চিত্রটা এখানে ফুটাই তোলা হয়েছে। এরপরে
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, তারা কিন্তু পরিচয় করিয়ে দিচ্ছেন ছবিগুলোর সঙ্গে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ও জেনারেল সেক্রেটারির সাথে। এবং ছবিগুলো যে শুধু ছবিই নয়, এগুলো যে স্মৃতি বহন করে আছে, এই সদ্য ঘটে যাওয়া জুলাই বিপ্লবের স্মৃতি কিন্তু বহন করে নিয়ে বেড়াচ্ছে এই ছবিগুলো। এই ছবিগুলোকে শুধু সংরক্ষণ নয়, ছবিগুলোকে কিন্তু তারা সুন্দরভাবে কিন্তু তারা লড়াইয়ের চিত্র, এই সদ্য ঘটে যাওয়া 36 জুলাই, অর্থাৎ দর্শক, তারা কিন্তু ক্যাপশনগুলোতে লিখেছেন তারা ইয়ামিনকে দাদা কিংবা নানার পাশেও কবর দিতে দেয়নি, ওরা জোর করে শুনিয়েছে কিভাবে ছেলেকে নির্যাতন করা হচ্ছে, মায়েরা তো ফেলছে, এখন কি করবা, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার, দৌড় দে বলে পিছন থেকে গুলি করে পুলিশ, পুলিশ আমাকে গুলি করেছিল আর লাভ দিতে বলেছিল। পুলিশের ব্লকেড গণ অভ্যুত্থান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে নারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, এরকম নানান ধরনের ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ফটো গ্যালারিতে স্থান পেয়েছে। এবং এই ফটো গ্যালারি কিন্তু উন্মুক্ত করা হয়েছে সকালের উদ্দেশ্যে। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক এই বিধর্মী চিন্তার যে ভিন্নধর্মী চিন্তার যে বহির্প্রকাশ, সেই বহির্প্রকাশই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি জেনারেল তারা কিন্তু এই প্রদর্শন করছেন আলোকচিত্র এবং এই প্রদর্শনের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন একজন, তাদেরকে ছবিগুলোর সম্পর্কে, ছবিগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। ছবিগুলো কিন্তু ঠিক জীবন্তভাবেই দাঁড়িয়ে আছে, সদ্য ঘটে যাওয়া এই বাংলাদেশে কয়েক মাস আগের চিত্র, সেই চিত্রগুলোই কিন্তু আলোকচিত্র রূপে। ঠিক কেমন লাগছে এই ধরনের অনুষ্ঠানে?
জনগণ যারা তখন নেট বন্ধ থাকার কারণে এই চিত্রগুলো দেখতে পারে নাই। প্লাস এখানে আপনার।